হ্যালো অনু, লেফট রাইট কোন সাইড?
লঙ্কা।
তারপরে খা খা খা, খেতেই হবে, খা, কামড়াতে হবে, খা, চিবাও। এবার এসেছে রিয়া, বলো রিয়া, বলো। ঠিক তো? হ্যাঁ। ঠিক তো?
ময়দা মাখতে হবে।
মাগো, ই বাবা,
হ্যাঁ, গুড, একদম ভালো।
ইস হেভি লাগছে রিয়া তোর।
দাঁড়া গেছে এ খোয়া সব বললে যে কি কি তুলবে।
এবারে আসলো আমাদের ঘন্টু,
বলো লেফট রাইট।
বলো ঘন্টু।
লেফট।
ঠিক তো? দাও ঢেলে। বাবা,
এগুলো ঠিক।
ওয়াও, কেমন লাগছে ঘন্টু? ঘন্টু কেমন লাগছে?
ভালোই লাগছে।
আমাদের ভাই এসছে, নাও দে, দেখি কি বলে আমার ভাই, কি পাই।
বলো Left right.
বলো।
লঙ্কা খেতে হবে।
খাও খাও খাও। ও মাই গড, চিবা, উড়ে।
বলো লেফট রাইট।
ও ফুটি পেয়েছে, ভালো।
ওয়াও, আমার বাচ্চা।
বলো লেফট রাইট।
নে অনু বলো। ও
আর সব সব সব
এই
সব ঢাল, সব
সব
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব আমার তো সব পড়িল।
ঢাল মাথায়। না না, সব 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 সব
ইয়ে সব
দে ঢেলে। কেমন লাগছে অনু? ভালো লাগছে তো?
থ্রি।
বাড়ি দাঁড়া, আমি এখনো ধরে এটাও কেউ ডানি বলে বলে
এখনো দেইনি।
বলো।
লে ভুল,
বাড়ি।
আরে ঠিক তো?
সত্যি তো? ঠিক।
হ্যাঁ হ্যাঁ
ঠিক, শিওর? শিওর তো?
হ্যাঁ।
ঢাল ঢাল।
ঢাল ঢাল ঢাল, এই নাও।
ঢাল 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 ঢাল।
কেমন বলো?
থ্রি।
রিয়া বল, লেফট না রাইট?
লেফট রাইট।
লেফট, এই রাইট
ঠিক ঠিক ঠিক
সত্যি তো?
রাইট রাইট।
ঠিক ঠিক, শিওর তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সর্বনাশ ঢালি,
মাখা মাখা মাখা, ওরে মাখা।
এই না, হাততালি দাও সবাই। বন্ধু ক্যাম্পা পেয়েছে।
ক্যাম্পা পেয়েছি।
বলো ভাই, লেফট না রাইট?
রাইট।
ঠিক তো?
হুম হুম হুম।
ঠিক ঠিক। ঢালি ঢালি, এই না
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও।
কুরকুরে।
ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ। স্টার্ট।
বল।
বলো লেফট রাইট।
বলো বলো।
ঢালি ঢালি ঢালি।
ঠিক তো? ঢালো ঢালো ঢালো। আহা হা।
কেমন লাগছে? কেমন লাগছে তোমাকে?
মাথায় পুরো ভিজে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলো।
লেফট নাকি রাইট?
ঠিক তো?
শিওর?
মাখা মাখা।
ঢাল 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 ঢাল। ওই হাতের গুলো ঢাল হতে
সারা গায়।
পরিয়ে দিতে।
বাবা হেভি লাগছে। ওয়াও, মেকআপ সব করি।
স্টার্ট।
বলো।
লেফট নাকি রাইট?
ডান দিক। শিওর?
শিওর।
দি। হ্যাঁ দি দি।
দাও মুখি দাও দাও দাও। হ্যাঁ শিগগির শিগগির মুখি মুখি।
স্টার্ট।
বন্ধু, দিবাকর ভালো না খারাপ? বলো
বলো।
কোন দিক?
বলো,
এদিক।
ঠিক আছে।
ভালো না খারাপ এটা?
ভালো।
ভালো তো?
ঘন্টু।
নাও খাও খাও। কেমন লাগলো? হেবি সুন্দর না? ভালো তো এটা? ভালো তো?
স্টার্ট।
ভালো কিছু নেই।
ঠিক আছে, খাবার জিনিসও আছে।
না বলো। খারাপ কিছু না তো?
লেফট না রাইট?
খাবার জিনিসও আছে।
লেফট।
ওয়াও,
হেভি জিনিস দেখো।
ভালো হয়েছিল। বাহ বাহ।
ঠিক আছে।
এই
আমাদের খেলা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী খেলা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
টাটা।
টাটা।
বাই।